দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। আজকের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শীর্ষে উঠে আসা সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে বিশ্বমঞ্চে ভিন্ন ভূমিকায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকারের প্রধান হিসেবে যোগ দেবেন জাতিসংঘ অধিবেশনে। কথা বলবেন জো বাইডেন, ব্লিংকেন, গুতেরেস সহ বিশ্ব নেতাদের সঙ্গে। নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ছাড়ছেন আজ। পাহাড়ের পরিস্থিতি থমথমে, ষড়যন্ত্রের গন্ধ। তিন উপদেষ্টার নেতৃত্বে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল খাগড়াছড়িতে ও রাঙ্গামাটিতে। পাহাড় অশান্তকারীদের বিরুদ্ধে কঠোর সরকার। রাঙ্গামাটিতে একশো চৌচল্লিশ ধারা অব্যাহত, চলছে বাহাত্তর ঘন্টার ধর্মঘট। আইন শৃঙ্খলার অবনতি করলে হাত ভেঙে দেওয়া হবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নবাদীদের বিরুদ্ধে অভিযান চালিয়ে দমন করা উচিত বলে মন্তব্য করেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি আরও বলেন, পাহাড়ের বিষয়ে আগাগোড়া না জেনেই অনেকে মাঠে নামছেন। খাগড়াছড়ি, রাঙামাটিতে ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোকজনের উপর হামলা, হত্যা ও বাড়িঘর, দোকানপাট অগ্নিসংযোগ এর প্রতিবাদে এবং সব ঘটনার জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে গতকাল টিএসসিতে প্রতিবাদ বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন তারা। মার্চ ফর থার্টি ফাইভ আন্দোলনকারীরা সরকারি চাকরিতে বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে গতকাল শাহবাগে অবস্থান নেয় এবং এ মাসের মধ্যে প্রজ্ঞাপন আকারে প্রকাশ করারও দাবি জানান তারা। সিরাজগঞ্জে বিএনপির সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সংস্কারে থেমে থাকলেই চলবে না, অর্থনীতি মুক্তি অর্জন করতে হবে। যতদিন পর্যন্ত মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠিত না হয় ততদিন বিএনপির আন্দোলন অব্যাহত থাকবে বলে তিনি জানান। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংবিধান পরিবর্তন করতে হলে আগে মানুষের কাছে জানতে হবে তারা কি রকম পরিবর্তন চায়। নতুন সংবিধান করতে হলে গণপরিষদ করতে হবে। নতুন সংবিধান বা আমূল পরিবর্তনের জন্য নির্বাচিত সরকারি শ্রেয়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা ঘোষণা দিয়েছি আমরা কারো উপর প্রতিশোধ নেব না। প্রতিশোধ নেওয়ার মানে আইন হাতে তুলে নেওয়া।
সংবিধান নিয়ে ইসলামী দলগুলোর হুঁশিয়ারি। তারা বলছেন, দেশের সংবিধান, বিচার, নির্বাচন ব্যবস্থা সহ নানা খাত সংস্কারে ইসলামী আদর্শ ও মূল্যবোধ এবং দেশ ও জাতির স্বার্থ সংরক্ষিত হচ্ছে কিনা তা দেখার দায়িত্ব ওলামা একরামেদের আছে। নিষিদ্ধ নয় ছাত্র রাজনীতি, সংস্কারের পক্ষে ছাত্র সংগঠনগুলো। দাবি দাবি প্রশাসনের সাথে বৈঠক, তবে বিশিষ্টজনদের মতে ছাত্র রাজনীতি বন্ধের ফল যে শুভ হবে না তা নয়, তা কিন্তু নয়। ছাত্র রাজনীতির ফল শুভ হবে তা কিন্তু নয়। তারা এভাবে তাদের অভিমত ব্যক্ত করেন যে ছাত্র রাজনীতি বন্ধটা উচিত হবে না, এক কথায় তারা তাদের অভিমত এভাবে ব্যক্ত করেন। নিম্ন আদালতের বিচারকদের অভিভাষণ অনুষ্ঠানে প্রধান বিচারপতি বলেছেন, দ্বৈত শাসন বিলোপ না হলে বিচার বিভাগ প্রকৃত স্বাধীন হবে না। সুপ্রিম কোর্টের অধীনে পৃথক সচিবালয় করার এখনই শ্রেষ্ঠ সময় বলে তিনি অভিমত ব্যক্ত করেন। কিছু বিচারকের জন্য বিচার বিভাগের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে বলে জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। শেখ হাসিনা, রেহানা, দিলীপ সহ সাতশো বিয়াল্লিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। বিদেশি কোম্পানির জ্বালানি চুক্তি আওয়ামী লীগের চার চুক্তিতে স্বাক্ষর করবে না সরকার। মালয়েশিয়ার শ্রমবাজার জনশক্তির মাফিয়া নিজাম হাজারী, সীমাহীন অপরাধেও ধরাছোঁয়ার বাইরে। সালমান এফ রহমানের সুপারিশে ঋণ এখন পুরোটাই খেলাপি। গ্লোব জনকণ্ঠ শিল্প পরিবার বন্ধ প্রতিষ্ঠানে দুইশো পঁচিশ কোটি টাকা ঋণ দেয় জনতা ব্যাংক। একশো বারো দিন পর ক্লাসে শিক্ষার্থীরা। অনেক বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নেই, অধিকাংশ বিশ্ববিদ্যালয়ে ক্লাস শুরু। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে গাজায় শতাধিক ফিলিস্তিনি নিহত, বৈরুতকে রক্তে ভাসালো ইসরায়েল, হিজবুল্লাহর কমান্ডার সহ নিহত সাঁইত্রিশ। মধ্যপ্রাচ্যের উত্তেজনার মধ্যেই নতুন যুদ্ধাস্ত্র সামনে নিয়ে এলো ইরান। শনিবার তেহরানে এক সামরিক কুচকাওয়াজে নতুন এসব যুদ্ধাস্ত্র উন্মোচন করে দেশটি। সতর্ক অবস্থানে ভারত। মণিপুরে মিয়ানমার থেকে ঢুকেছে নয়শো সশস্ত্র যোদ্ধা। কুকি সম্প্রদায়ের এই সশস্ত্র যোদ্ধারা ড্রোন ভিত্তিক বোমা, ক্ষেপণাস্ত্র এবং বনাঞ্চলের যুদ্ধের জন্য বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত বলেও জানিয়েছে গোয়েন্দা সূত্র।
ইউক্রেনের শতাধিক ড্রোন ভূপাতিতের দাবি রাশিয়ার। যুক্তরাজ্যের লিভারপুলে গাজায় গণহত্যা প্রতিবাদ এবং ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধের দাবিতে ফিলিস্তিনপন্থীরা মিছিল সমাবেশ করেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।